নায়িকার নাটকের মঞ্চস্থ আমি যেতে চাই না, এসব মঞ্চস্থ হচ্ছে। আর এক নাটক দেখলাম ফারিয়া, হচ্ছেটা কি দেশে? বাংলাদেশের মূল দাবি জনগণের কথাগুলো অন্যদিকে নিয়ে যাওয়ার, ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা কিনা এসব। গ্রেপ্তারও কি দরকার ছিল, জামিন দেওয়ারও কি দরকার ছিল? আরে হত্যা মামলার আসামি গ্রেপ্তার দিবেন কি দিবেন বিচারক ঠিক করবে, এর বিরুদ্ধে আমার কোনো বক্তব্য নেই। কেউ যদি মায়ের পাঠ করে মামলার আসামি না হয়, জনগণ বলে, আমার কথা, এতেই প্রমাণিত হয় অনেক ষড়যন্ত্র চলছে আপনার সরকারের মধ্যে। এনএসআই, ডিজিডিএফআই, গোয়েন্দা সংস্থা কাজ করছেন নিরলসভাবে, কোথায় যেন ঠেকে যাচ্ছেন। পাবলিক বলে, এটা আমার কথা না। কেন বিচারকের বিরুদ্ধে কথা বলেছি যেদিন কাঙ্গারু কোর্টে খালেদা জিয়াকে শাস্তি প্রদান করে উনি উঠে যাচ্ছিলেন, তখন আমি ভিতরে ছিলাম। তখন এই ফ্যাসিস্ট হাসিনার আমলে বিচারকদের উপর আমার আস্থা আর ছিল না। কিন্তু professor Mohammad Yunus Nobel prize পাওয়া ব্যক্তি, 9 মাসে আপনার সরকার, আপনার সরকারের উপদেষ্টা বৃন্দ, আপনার এই সরকার পরিচালনায় বিচার বিভাগের উপর আমাদের আস্থা হাসিনার আমলের চেয়ে বেশি হওয়া উচিত। যে বিচারক রায় দিবেন, এখন তো হাসিনা নাই, এখন তো কি জেলে আছে ল মিনিস্টার, উনি নাই, এখন তো কামরুল ইসলাম নাই। তাইলে এখন তো বিচারককে, বিচারকের রায়কে প্রবুদ্ধ করার মতো কেউ নেই। কেউ যদি মায়ের পাঠ করে মামলার আসামি না হয়, জনগণ বলে, আমার কথা, এতেই প্রমাণিত হয় অনেক ষড়যন্ত্র চলছে আপনার সরকারের মধ্যে। এনএসআই, ডিজিডিএফআই, গোয়েন্দা সংস্থা কাজ করছেন নিরলসভাবে, কোথায় যেন ঠেকে যাচ্ছেন। পাবলিক বলে, এটা আমার কথা না। চেষ্টা করছেন, কিন্তু এই চেষ্টার ফল যদি আওয়ামী প্রেতাত্মারা বসে থাকে, কোনোদিনও সফল হবে না। তাই আজকে আমাদের দাবি হলো, অনুরোধ হল, আপনি যেমন সাহস পান, আমরাও আমাদের বিরোধী দলের রাজনৈতিক সকল নেতারা যারা গুলি টিয়ার গ্যাস গিয়ে আন্দোলনে ছিলেন, তাদের সাথে যখন আমরা কথা বলি, মির্জা ফখরুলের নেতৃত্বে আমাদের নেতা তারেক রহমান স্কাইপিতে এসে যখন কথা বলে, আমাদেরও শক্তি সাহস বাড়ে। আপনি এই শক্তি সাহসকে দরকার কানে নেন, মনে নেন, একটা নির্বাচনের তারিখ তফসিল ঘোষণা করেন, তাহলে ষড়যন্ত্রকারীরা ভয় পাবে, আপনাকে কুপ্রস্তাব দিতে আর সাহস পাবে না। ভয় আপনার নাই, আমরা তো আপনার সাথে আছি, কিন্তু সাথে আর কতক্ষণ থাকবো? আমাদের ধর্ম সচিব বলেছে, ধর্ম সম্পাদক বলেছে, কতদিন থাকবো যেখানে আইন শৃঙ্খলা নাই, যেখানে দিন হাইওয়ে রোডে ডাকাতি হয়, রাতে ডাকাতি হয়, গাড়ি থামে কি মারে একটা, কি একটা লোহার রড মারে, চাক্কা বসে যায়, সব লুট করে নিয়ে যায়। যে থানার ওসি আছেন, তদন্ত দুইজন ওসি, সাব ইন্সপেক্টর 15 জন না 18 জন,
আরো বেশি আছে।
বেশিও আছে। তারা কি করেন? তারা আপনাকে সুখে শান্তিতে ক্ষমতা হস্তান্তর করতে বাধা সৃষ্টি করছে। এদের থেকে রেহাই পেতে হলে গণতান্ত্রিক আন্দোলনে যে সকল দল, স্বাধীনতাকামী যে সকল দল, যুদ্ধের যে সকল দল, আয়নাঘরে থাকা নেতা কর্মীদের দলের লক্ষ লক্ষ মামলার আসামি যে দলে, সেই দল সহ সকল আন্দোলনরত রাজনৈতিক দলের সাথে অনতি বিলম্বে আলোচনা করে একটা নির্বাচনের ম্যাপ ঘোষণা না করলে আপনার বাংলাদেশে আবার কোন পরিস্থিতির উদ্ঘাটন হবে, উদ্ভব হবে, সেই জন্য দায়ী আমরা থাকবো না, থাকবে আপনার সরকার।